চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, যাকে আমরা ক্যাব বলে আপনারা চিনি, এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরির কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছিল। তার মধ্যে সব থেকে একটা নিচের পদ ছিল নিরাপত্তা প্রহরী পদ। এই নিরাপত্তা প্রহরী পদের পরীক্ষা কিন্তু আগামী 17 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি আপনারা জানতে পেরেছেন, এডমিট কার্ড গতকাল থেকে কিন্তু অলরেডি মানে ডাউনলোড করা শুরু হয়ে গেছে। আগামী 17 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষা হবে এমসিকিউ আকারে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, এখানে 3টায় পরীক্ষা শুরু হবে। পরীক্ষা ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমাকে মেসেজ করে যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে নিরাপত্তা প্রহরী মূলত 20তম গ্রেডের একটা চাকরি। আসলে আপনারা প্রিপারেশন নিতে হবে পরীক্ষাতে কিন্তু।